অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগের সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন। প্রথমে ডিম বৃষ্টি বিতর্ক, তারপর রাষ্ট্রীয় খরচে শতাধিক মানুষের লটবহর বিতর্ক বেশ জমে উঠেছিল। সবশেষ বিতর্ক দেখা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সাথে অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে দিনা ইউনূসের ছবিকে ঘিরে। ইউনূস বিরোধীরা বলছেন, ট্রাম্পের সাথে তোলা অধ্যাপক ইউনূসের এই ছবি আসল ছবি নয়। কেউ কেউ দাবি করছেন এটি এআই জেনারেটেড ছবি, মানে অন্য দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে ট্রাম্প ও তার স্ত্রীর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম এমন ছবি বানিয়েছে। বিশেষ করে একই ফ্রেমে ও একই ভঙ্গিতে অনেক দেশের সরকার প্রধানের সাথে ছবি সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই বিতর্ক বেশ জমে উঠেছে। আবার ডক্টর ইউনূসের পক্ষের লোকজন টিপ্পনি কেটে বিরোধী শিবিরকে জবাব দিচ্ছে, বিশ্বের অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান ট্রাম্পের সাথে এআই জেনারেটেড ছবি প্রকাশ করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আমরা অনুসন্ধান করেছি। প্রশ্ন হলো, ছবিটি কি সত্যি এআই জেনারেটেড নাকি নির্দিষ্ট কোনো সফটওয়্যার ব্যবহার করে ম্যানিপুলেটেড ছবি? ছবির মেটাডেটা অ্যানালাইসিস করে যে তথ্য পাওয়া গেছে সেটি বেশ চমকপ্রদ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নিজের পছন্দের ছয় রাজনীতিক সহ একশো চার জনের টিম নিয়ে বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান অধ্যাপক ইউনূস। জন এফ কেনেডি বিমানবন্দরে কিংস পার্টি এনসিপির নেতা আক্তার হোসেনের উপর ডিম বৃষ্টি হামলা থেকে বিতর্কের শুরু হয়। এরপর একশো চার সদস্যের বিশাল লটবহর নিয়ে যাওয়া নিয়ে ওঠে প্রশ্ন। এই প্রশ্ন ওঠার যৌক্তিক কারণ হলো, জাতিসংঘের অধিবেশনে কোনো দেশের পক্ষে সর্বোচ্চ সাতজন অংশ নিতে পারে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডেলিগেটদের উপস্থিতি প্রসঙ্গে সংস্থাটির ওয়েবসাইটে উল্লেখ আছে, প্রতিটি প্রতিনিধি দলের ছয়টি আসন রয়েছে, পূর্ণ প্রতিনিধিদের জন্য তিনটি টেবিল এবং তাদের বিকল্পদের জন্য ঠিক তাদের পেছনেই রয়েছে আরও তিনটি টেবিল। আরেকজন থাকেন প্রধান প্রতিনিধি, তিনি সাধারণত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয়ে থাকেন। ছাব্বিশে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস যখন ভাষণ দিচ্ছিলেন তখন দেখা গেছে অধ্যাপক ইউনূস ছাড়া বাকিরা হলেন তিন মিত্র দলের ছয় রাজনীতিক। ফলে প্রথমবারের মতো দেশের ইতিহাসে দেশের সরকার প্রধান বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউই প্রতিনিধি টেবিলে জায়গা পাননি। তবে এসব বিতর্ককে ছাড়িয়ে সাতাশে সেপ্টেম্বর নতুন বিতর্ক দেখা দিয়েছে। সেটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে অধ্যাপক ইউনূসের ছবি বিতর্ক। জাতিসংঘের এবারের সম্মেলনে একশো তিরানব্বইটি দেশের সরকার প্রধান ও প্রতিনিধি অংশ নিয়েছেন। তাদের সম্মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নৈশভোজের আয়োজন করেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দেশনায়কের একটি টুইট থেকে আমরা জানতে পেরেছি, গত তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের মেডিসন অ্যাভিনিউর লোট্টে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এই নৈশভোজের আয়োজন করেন। ইংরেজি সংবাদ মাধ্যম দ্য চুসান ডেইলির দেওয়া তথ্য থেকে জানা গেছে, ট্রাম্পের এই নৈশভোজে একশো পঁয়তাল্লিশ জন বিদেশি নেতা অংশ নেন। তার মধ্যে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা উপস্থিত ছিলেন। ট্রাম্প নৈশভোজে পৌঁছান সন্ধ্যা সাতটা একুশ মিনিটে আর চলে যান আটটা উনপঞ্চাশ মিনিটে। চব্বিশে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূসের দপ্তরে ফেসবুক পেজে জানানো হয়, ডক্টর ইউনূস ট্রাম্পের আমন্ত্রণে সেই নৈশভোজে অংশ নিয়েছিলেন। সাক্ষাতের সুবিধাজনক সময় ট্রাম্পকে বাংলাদেশ সফরের জন্য অনুরোধ করেছেন অধ্যাপক ইউনূস, এমনটাই বিবৃতিতে দাবি করা হয়। তবে সেই পোস্টে যে তিনটি ছবি প্রকাশ করা হয় সেখানে ট্রাম্পের সাথে কোনো ছবি ছিল না। তখন ইউনূসের বিরোধী শিবির দাবি তুলে ট্রাম্পের দেখাই পাননি ডক্টর ইউনূস। এরই মধ্যে নৈশভোজের খাবার দাবার সবই হজম হয়ে যাওয়ার কথা, কারণ তারপর চারটি দিন চলে গেছে। চার দিন পর সাতাশে সেপ্টেম্বর ভোরে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করা হয়। সে ছবিতে ট্রাম্প ও তার স্ত্রীর সাথে ডক্টর ইউনূস ও তার ছোট মেয়ে, যিনি বাবার তেরোটি বিদেশ সফরের কোনোটি মিস করেননি, সেই দিনা ইউনূসকে দেখা যাচ্ছে। এরপর ইউনূস বিরোধী শিবির নেট দুনিয়ায় বেশ সুর তোলে। তারা দাবি করে এটা এআই জেনারেটেড ছবি। ডক্টর ইউনূসের আগে একই ধরনের একটি ছবি পোস্ট করেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। সেই ছবিতে মুলিনো এবং তার স্ত্রীকে ট্রাম্প ও মিসেস ট্রাম্পের সাথে দেখা যাচ্ছে। তবে দুটো ছবিতে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের গেস্টার পোস্টার একই রকম। বিশেষ করে ট্রাম্প থাম্ব আপ দেখাচ্ছেন। মুলিনোর এই ছবি নিয়ে পানামার সংবাদ মাধ্যমগুলো খবরও প্রকাশ করেছে। ডক্টর ইউনূসের বিরোধীরা দাবি করেন মুলিনোর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম ছবি প্রকাশ করেছে। এর কয়েক ঘন্টার মধ্যে একই ফ্রেমে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের একই ভঙ্গিমার আরো বেশ কিছু ছবি প্রকাশিত হয়, যেখানে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান ছিলেন। তখন অধ্যাপক ইউনূসের বিরোধী শিবির তো বটেই, এমনকি সাংবাদিক সহ সাধারণ অনেকের মধ্যে একটা প্রশ্ন জাগে, একেবারে একই ভঙ্গিতে একই ফ্রেমে এতগুলো ছবি কিভাবে প্রকাশ পেল? অনেকে এমনও সন্দেহ প্রকাশ করেছেন যে ছবিতে যে ট্রাম্প আর মিসেস ট্রাম্পকে দেখা যাচ্ছে তারাই আসলে নকল, মানে ট্রাম্প ও মেলানিয়া ট্রাম্পের কোনো মূর্তির সাথে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানরা ছবি তুলেছেন।
অনেকে আবার দাবি করেন হয়তো দু একজন ছবি তুলেছেন, তাদের সেই ছবিগুলো ম্যানিপুলেট করে নিজেদের জন্য ছবি বানিয়ে প্রকাশ করেছেন। এর মধ্যে প্রফেসর ইউনূসের টিমকে টিপ্পনি কাটার জন্য কেউ কেউ এআই দিয়ে ট্রাম্পের সাথে ছবি নিজেদের সামাজিক মাধ্যমের ওয়ালে প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে আমরা কয়েক স্তরে অনুসন্ধান চালিয়েছি। আমাদের অনুসন্ধানের প্রথম বিষয় হলো ট্রাম্পের সাথে ছবি কোন দেশের সরকার প্রধান প্রথম প্রকাশ করেছেন। আমাদের অনুসন্ধান বলছে পানামার প্রেসিডেন্ট হোসে মুলিনোর ছবিটি প্রথম ছবি নয়। একই পোজের ছবি প্রকাশ করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। দেশের ফার্স্ট লেডি মেহরিবান আলিয়েভও ওই ছবিতে ছিলেন। চব্বিশে সেপ্টেম্বর আজারবাইজানের প্রেসিডেন্ট নিজের ওয়েবসাইটে ছবিটি প্রকাশ করার পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রীর সাথে কি কি কথা হয়েছে সেটিও তুলে ধরেন। দর্শক খেয়াল করে দেখুন, অধ্যাপক ইউনূসের ছবিটি এবং আজারবাইজানের প্রেসিডেন্টের ছবি দুটো ছবিতেই ট্রাম্প এবং মেলানিয়ার পোজ ছিল একই রকম। ইউনূস শিবিরের লোকজন দাবি করে সাতাশে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের দপ্তর থেকে ছবিগুলো রিলিজ করা হয়েছিল, তাই চার দিন পর ছবিগুলো এসেছে। কিন্তু আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম চব্বিশে সেপ্টেম্বর মানে নৈশভোজের পরদিনই ছবিটি প্রকাশ করেছিলেন। আমাদের অনুসন্ধানের দ্বিতীয় পয়েন্ট, অধ্যাপক ইউনূসের ছবিটি কি এআই জেনারেটেড? আমরা একাধিক এআই ডিটেক্টিং টুলস দিয়ে ভেরিফাই করেছি। ফলাফল হিসেবে দেখা যাচ্ছে অধ্যাপক ইউনূস ও তার মেয়ের সাথে ট্রাম্প দম্পতির যে ছবি সেটি এআই জেনারেটেড নয়। তবে ছবি শুধু এআই জেনারেটেড হলে যে ভুয়া বা ফেক হয় তা কিন্তু নয়, ছবি ম্যানিপুলেটেডও হতে পারে। মানে একাধিক ছবি থেকে কিছু কিছু অংশ নিয়ে নতুন ছবি আপনি বানাতে পারেন, যেমন অনেকেই ফটোশপ ব্যবহার করে এমন ছবি বানিয়ে থাকেন। আমাদের অনুসন্ধানের তৃতীয় পয়েন্ট হলো অধ্যাপক ইউনূসের ছবিটি কি ম্যানিপুলেটেড, মানে কৃত্রিমভাবে সংযোজিত ছবি। প্রথমে ছোট্ট করে জেনে নেই সায়েন্টিফিক্যালি কিভাবে একটি ছবি ম্যানিপুলেটেড বা বিকৃত কিনা তা শনাক্ত করা হয়। কোনো ছবি ম্যানিপুলেটেড কিনা তা বের করার জন্য প্রধানত কয়েকটি ধাপে বিশ্লেষণ করা হয়। এই প্রক্রিয়াটি ফরেন্সিক ডিজিটাল ইমেজ অ্যানালাইসিস নামে পরিচিত। প্রথম এবং দ্রুততম পদক্ষেপ হলো ছবির এক্সচেঞ্জেবল ইমেজ ফাইল ফরম্যাট বা এক্সিফ মেটাডেটা পরীক্ষা করা। মেটাডেটা হলো ছবির ভেতরে লুকিয়ে থাকা তথ্য যা ছবি সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে, যেমন ছবি তোলার তারিখ ও সময়, ক্যামেরার মডেল ও প্রস্তুতকারক, ব্যবহৃত লেন্স, অ্যাপারচার, শাটার স্পিড এবং আইএসওর মতো ডেটা থাকে। যদি এই মেটাডেটা অনুপস্থিত থাকে, অসম্পূর্ণ থাকে বা বিভিন্ন এডিটিং সফটওয়্যারের যেমন অ্যাডোব ফটোশপ, জিআইএমপি এর নাম দেখায়, তবে এটি ম্যানিপুলেশনের একটি বড় ইঙ্গিত দেয়। দর্শক, ডিজিটাল ক্যামেরায় বা স্মার্টফোনে তোলা একটি সাধারণ জেপিজি ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ মেটাডেটাগুলো অধ্যাপক ইউনূসের ছবিটিতে আমরা খুঁজে পাইনি। কমপক্ষে পাঁচটি সফটওয়্যার দিয়ে আমরা মেটাডেটা খুঁজেছি। এর অর্থ হলো ছবিটির মূল এক্সিফ ডেটা ইচ্ছাকৃতভাবে সরিয়ে ফেলা হয়েছে বা ছবিটি এমন একটি প্রক্রিয়া সেভ করা হয়েছে যা এই ডেটাগুলো মুছে দেয়। ছবির ইতিহাস বা উৎস গোপন করার জন্যই সাধারণত এমন করা হয়, যা ম্যানিপুলেশনের একটি শক্তিশালী ইঙ্গিত দেয়। একটি ছবি ম্যানিপুলেটেড কিনা তা জানার জন্য দ্বিতীয় ধাপে আপনাকে জানতে হবে এরর লেভেল অ্যানালিসিস বা ইএলএ। ইএলএ একটি শক্তিশালী কৌশল যা ছবির বিভিন্ন অংশের কম্প্রেশনের হার পরীক্ষা করে। জেপিইজি ফরম্যাটে ছবি সেভ করার সময় তথ্য হারানোর ফলে প্রত্যেক পিক্সেলের একটি নির্দিষ্ট এরর লেভেল তৈরি হয়। অধ্যাপক ইউনূসের ছবিটিতে ইএলএ এরর থাকায় প্রোফাইল ইনকনসিস্টেন্সি পাওয়া গেছে। এর অর্থ হলো ছবিতে যে প্রোফাইল ডেটাগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগই ম্যানুয়াল বা জেনারেটেড। তৃতীয় ধাপে আমরা চেক করেছি আইসিসি প্রোফাইল ও জেপিইজি অসঙ্গতি। অধ্যাপক ইউনূসের ছবিটি জেপিইজি ফরম্যাটে আছে, কিন্তু এটি একটি আইসিসি প্রোফাইল অন্তর্ভুক্ত করেছে যা ছোট্ট সিএমএস দ্বারা তৈরি। এই প্রোফাইলটি সাধারণত কালার কারেকশন বা প্রিন্টিং এর জন্য ব্যবহার করা হয়। তার মানে অধ্যাপক ইউনূসের ছবিটিতে কালার কারেকশন করা হয়েছে। ছবিটি যে এডিট করা হয়েছে তার বড় একটি প্রমাণ হলো জুম করলে অধ্যাপক ইউনূসের সাথে ছবিটিতে ট্রাম্পের ব্লেজারের ডান হাতটি মনে হবে ছেঁড়া। আমরা আরো পাঁচটি একই রকম ছবি পরীক্ষা করে দেখেছি যেগুলো ব্লেজারের ডান হাত ঠিক আছে। যদি সত্যি ছেঁড়া না হয় তাহলে এটি পরিষ্কার, ছবিটিতে কালার কারেকশন সহ অনেক কাজ করা হয়েছে। দর্শক, আমরা একাধিক সফটওয়্যারের সাহায্যে ছবিটার যে মেটাডেটা তথ্য পেয়েছি তাতে দেখা যাচ্ছে যদি অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ের ছবি তুলেও থাকেন তা সত্ত্বেও যে ছবিটি সরবরাহ করা হয়েছে সেটি ম্যানিপুলেটেড। ছবিটি আসল উৎস থেকে আসার পর এমনভাবে প্রসেস করা হয়েছে যেখানে এর গুরুত্বপূর্ণ শনাক্তকরণ ডেটা মুছে ফেলা হয়েছে এবং কিছু নকল প্রোফাইল ডেটা যুক্ত করা হয়েছে। তবে ছবিতে কোনো ক্লোন ডিটেকশন পাওয়া যায়নি। পুরো ছবিতে এই একটি যুক্তি ইউনূসের পক্ষে যায়, কিন্তু ছবিটি যে অরিজিনাল নয়, এডিটেড, তা মেটাডেটা অ্যানালাইসিসে উঠে এসেছে। কারণ যে ছবিতে মেটাডেটা মুছে দেওয়া হয় সেটির অরিজিনালিটি নিয়ে প্রশ্ন আপনি তুলতেই পারেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন।